বন্ধুরা, আজকে সকালবেলায় তোমাদের আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমার সকালবেলায় আজকে তো সোমবার, সোনামণি মহাদেবের অভিষেক, সকল ঠাকুরকে সাজগোজ, ঘর পরিষ্কার করা, পুজো আচ্ছা করা, তুলসী প্রণাম, সূর্য প্রণাম, পুজো করা করে এসে রান্না করে এসেছি। অনেকক্ষণই হলো, ঠাকুরকে চা পাউরুটি দিয়ে দিয়েছি। এবারে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। আর এখানে কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন, কালো জিরে, সর্ষে। আর এখানে এই যে আলু, কুমড়ো, ডাঁটা, টমেটো, কুদরি, বেগুন। তো আমি আগে আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানে দুটো আলু আছে। কুদরিগুলো দিয়ে দিলাম, আলুর পরে কুদরি, পরে ডাঁটাগুলো দিয়ে দিলাম। এক চামচ নুন, এক চামচ হলুদ, কুমড়ো, বেগুন, উচ্ছে একটা একটা উচ্ছে কুচিয়ে দিলাম, এটা আগে দিলেই ভালো হতো। এক চামচ সর্ষে পোস্ত আর চাল মগজ বাটা, নারকেল, পোস্ত, সর্ষে, সাদা সর্ষে, চাল মগজ আর নারকোল, এই দু চামচ দিয়ে দিলাম। এবারে ছোটো দুটো টমেটো দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি, একটু ভাজা মশলা দিয়ে দিলাম আর একটু কাঁচা সর্ষের তেল। হয়ে গেছে। এবার হয়ে গেছে, আমি নামিয়ে দেবো। এবার আমি নামিয়ে দিচ্ছি। এটা হয়ে গেছে। কি সুন্দর একটা রেসিপি সোনামণিদের জন্য। আর মটর ডাল আলু দিয়ে ধনে পাতা দিয়ে চচ্চড়ি করবো ঠাকুরের জন্য, আর সেটা আমি নামিয়ে দিচ্ছি। হয়ে গেছে। এই যে আমার হয়ে গেছে রেসিপিটা। অনেক রকম সবজি দিয়ে ডাঁটা, সজনে ডাঁটা দিয়ে এসব রেসিপিটা করেছি। তোমরা ভালো থাকো, অত সুস্থ থাকো। এবারে এই মটর ডাল সিদ্ধ করে তার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে। এবারে কড়াইতে ঢেলে দেবো। মটর ডাল সিদ্ধ করে নিয়েছিলাম, তার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, তারপরে নুন দিয়েছি, তারপরে হলুদ দিয়েছি, তারপরে কাঁচা তেল দিয়ে একটু সামান্য চিনি দিয়েছি। দিয়ে এবারে আমি কড়াইতে ঢেলে দিলাম ভেজে। আর বড় বড় দুটো আলু কেটে দিয়েছি। মটর ডালের চচ্চড়ি, ধনে পাতা হয়ে গেছে আমার। এই যে আমার হয়ে গেছে মটর ডাল চচ্চড়ি। এবার আমি নামিয়ে দেবো। আমি গ্যাসটা কমিয়ে দিয়েছি, না বন্ধ করে দিচ্ছি। হয়ে গেছে। আমি প্রথমে মটর ডালটা সিদ্ধ করে নিয়ে জল দিয়ে দিয়েছিলাম, মটরটা ভালো ধুয়ে নিয়েছিলাম। জলটা ফুটে গেলে ডাল দিয়েছি আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। সেদ্ধ হয়ে গেলে সেটাকে নামিয়ে তার মধ্যে কাঁচা তেল আর কাঁচা তেল, নুন, হলুদ আর একটু চিনি দিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপরে কড়াইতে আবার ঢেলে দিয়েছিলাম। দিয়ে এই দেখো হয়ে গেছে আমার, একটু ধনে পাতা দিয়েছি, হয়ে গেছে। এটা খেতে খুবই সুন্দর হয়, বেশি ঘন করিনি। এই যে হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। হ্যাঁ, দুটো আলু ডালের মধ্যে সিদ্ধ যখন দিয়েছি তখন দুটো আলু ছোটো ছোটো করে কেটে দিয়ে দিয়েছিলাম। এই যে এটা পুরো দেখাইনি, কিন্তু আমি মুখে বলে দিয়েছিলাম। ডাল ভালো করে সিদ্ধ ধুয়ে রেখে দিয়েছিলাম, কড়াইতে জল বসিয়ে দিলাম, জলটা ফুটে গেলে মটর ডালটা ঢেলে দিয়েছিলাম। মটর ডালের মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, দুটো আলু কুচিয়ে দিয়েছিলাম। সেদ্ধ হয়ে গেলে জায়গায় ঢেলে দিয়েছি, দিয়ে আবার কড়াইতে বসিয়ে দিয়েছি। কড়ার কড়াইটা বসিয়ে সেই ডালের মধ্যে নুন, হলুদ, চিনি আর কাঁচা তেল দিয়ে আবার কড়াইতে ঢেলে দিয়েছি। দেওয়ার পরে একটু ধনে পাতা দিয়েছি। এই দেখো আমার হয়ে গেছে। বেশি করে কাঁচা তেল দিলে যাদের মুখে রুচি লাগে তারা আরও টেস্ট হয়। আমি মানে যত কম তেল খাবে, মশলা খাবে ততই ভালো। আর আমি যেমন বাড়ছি আমি কমই দিই তেল মশলা, একটু কমই দিই। মশলা অনেক রকম দিই কিন্তু সব কম কম। তা হয়ে গেছে, যাবো এইবারে ঠাকুরের ভোগ দিতে। এই যে হয়ে গেছে এইরকম অনেক রকম দিয়ে সজনে ডাঁটা দিয়ে অনেক রকম দিয়ে একটা রেসিপি, আর মটর ডাল চচ্চড়ি আর দই মিষ্টি ফল এইগুলো আছে। আর বেশি কিছু করবো না। চাট আমের চাটনি আছে। হ্যাঁ, তোমরা সঙ্গে শুয়ে থাকো, ভালো থাকো, সঙ্গে থাকো। টাটা, হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ।